দীর্ঘ 15 বছর যাবৎ এই গণ ইফতারের আয়োজন করে যাচ্ছে মসজিদ কমিটি। এই গণ ইফতারের কারণে এই বৃহত্তর করুলিয়া বাজারে বিভিন্ন ব্যবসায়ী, মুসাফির মানুষ, সাধারণ মানুষ, ধনী গরিব সবাই একসঙ্গে ইফতার করতে পারে।
এই মসজিদে 15 বছর ধরে 400 থেকে 500 জন লোকজন একদম বিনা পয়সায় এখানে ইফতার খাওয়ানো হয়। এই আমাদের সাত মহল্লার মানুষ এই ইফতার ইয়াতে আমাদের কক্সবাজার জেলায় এরকম এভাবে 400-500 মানুষ যে ইফতার হয়, এরকম বড় মসজিদ আর কোথাও আমার মনে হয় না আমাদের কক্সবাজার জেলায় আরেকটা আছে।
আমরা দীর্ঘ 15 বছর আগে আমরা এলাকাবাসী বসে একটা ইফতার সবাই সমন্বয় করে একটা সবাই একসাথে ইফতার করার জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম। সেই শুরু থেকে এই পর্যন্ত এলাকাবাসী সহ সর্বস্তরের জনসাধারণ ইফতার সামগ্রী বলেন, টাকা বলেন, পয়সা বলেন, যে যার যার মতো করে এখানে কারো কাছ থেকে খোঁজা হয় না, যে যার যার মতো করে এখানে টাকা পয়সা ইফতার সামগ্রী নিয়ে তারা এগিয়ে আসে।
প্রতি বছর নয়, এবছরও আমরা প্রায় প্রতিদিন 400-500 মানুষের ইফতার মাহফিল এখানে আয়োজন হয়। সর্বস্তরের মানুষের একটা উৎসবমুখর পরিবেশ এখানে সৃষ্টি হয়, যার মাধ্যমে ভ্রাতৃত্ব একটা সৃষ্টি হয়। আমাদের এখানকার মানুষের মধ্যে ঈদ ঈদ আমেজ একটা বিরাজ করে।
আজকে দীর্ঘ 15 বছর যাবৎ আমরা খরুলিয়া বাজারে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতারের আয়োজন করে আসতেছি, যেটা সর্বসাধারণের জন্য, গরিব বলেন, ধনী বলেন, বর্ণাঢ্য ব্যক্তিরা বলেন, সবাই একযুগে এক কাতারে বসে আমরা ইফতারের আয়োজন করি এবং আমরা একসাথে ইফতার করি।
আমি আজকে হঠাৎ করে এই মসজিদে নামাজ পড়তে আসলাম। খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম যে এখানে 400 থেকে 500 মানুষের ইফতারের আয়োজন করা হয়েছে, আলহামদুলিল্লাহ। তবে আমি মনে করি এইরকম শুভময় কাজে সবারই এগিয়ে আসা উচিত। এই মাহে রমজানের মধ্যে সবারই দান সদকা বা মানুষের পাশে সহযোগিতার জন্য দাঁড়ানো উচিত।
ঐতিহ্যবাহী কক্সবাজার এর করুলিয়া কেন্দ্রীয় জামে মসজিদের চত্বরে দীর্ঘ 15 বছর ধরে ঐতিহ্যের ধারা হিসেবে গণ ইফতারের আয়োজন করা হয়। এলাকাবাসী এবং প্রবাসে যারা আছে সকলের সহযোগিতায় আন্তরিকতার মাধ্যমে প্রায় 500 শতাধিক রোজাদারের ইফতারের আয়োজন করা হয়।
আমি অত্র মসজিদের কমিটিকেও ধন্যবাদ জানাই এবং সকল মসজিদের কমিটিকে আহ্বান জানাবো যে প্রত্যেকটা মসজিদে এরকম যাতে আয়োজন এবং ব্যবস্থা করা হয়।